বাজেট মানেই নতুন স্বপ্ন, নতুন প্রত্যাশা, কিন্তু সেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেন উল্টো, বরং তা নতুন আতঙ্ক জন্ম দেয় জনমনে। তবু ইতিহাস বলছে প্রতি বছরই বাজেটের আয়তন বেড়েছে পাল্লা দিয়ে, যার অন্যতম উদ্দেশ্যই ছিল জনকল্যাণ। সে লক্ষ্যে প্রথম বাজেট দেন তাজউদ্দিন আহমেদ, মাত্র সাতশো ছিয়াশি কোটি টাকার। তারপর পরের দুই বাজেটে সে আকার ছাড়ায় হাজার কোটি। তারপর ডক্টর আজিজুর রহমান দেড় হাজার কোটি টাকার বাজেট দেন একবারই। পরের তিন বাজেট আসে সে সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, আকার ছয় প্রায় আড়াই হাজার কোটি। এরপর ডক্টর নুরুল হুদা একবার বাজেট দেওয়ার পর আশির দশক থেকে শুরু করেন সাইফুর রহমান। প্রথম দফায় দুইবার বাজেট দেন সাড়ে চার হাজার কোটি টাকা পর্যন্ত। আর উনিশশো বিরাশি তিরাশি থেকে প্রথমবারের মতো পরপর দুইবার বাজেট দেন বর্তমান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। উনিশশো চুরাশি পঁচাশি থেকে চারবার বাজেট দিয়ে সে অঙ্ক সাড়ে আট হাজার কোটিতে নিয়ে যান এম সাইদুজ্জামান। এরপর এম এ মুনেম বাজেট দেন দুইবার, একবার দেন ডক্টর ওয়াহিদুল হক। আর উনিশশো একানব্বই বিরানব্বই থেকে শুরু করে টানা পাঁচটি বাজেট দেন সাইফুর রহমান, যিনি সবশেষ বাজেটের অঙ্ক নিয়ে যান তেইশ হাজার কোটি টাকায়। এর পরের বছর থেকে টানা পাঁচটি বাজেট দেন প্রয়াত শাহ এ এম এস কিবরিয়া, তিনি অঙ্ক নিয়ে যান বিয়াল্লিশ হাজার কোটিতে। তারপর আবারও তৃতীয় ধাপে বাজেট দেওয়া শুরু করেন সাইফুর রহমান। পাঁচ বছরে অঙ্ক বাড়ান প্রায় সত্তর হাজার কোটি টাকা পর্যন্ত। দুই হাজার সাত সালে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে পরপর দুটি বাজেট দিতে হয় সে সময়ের উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলামকে। তিনিও আকার বাড়ানোর ক্ষেত্রে দেখান সাহসী উদ্যোগ। তারপর আবারও শুরু হয় বর্তমান অর্থমন্ত্রীর পালা। চলতি সরকারের ক্ষমতার প্রথম বছরে এক লাখ তেরো হাজার কোটি টাকার বাজেট দেন তিনি। টানা আট বাজেটে তিনি সেই আকারকে নিয়ে যান তিন লাখ চল্লিশ হাজার কোটি টাকার উপরে, যার হাত ধরেই বাংলাদেশ পাচ্ছে আরও একটি রেকর্ড ভাঙা বাজেট।